সম্মিলিত মোনাজাত ফরজ সালাতের পরে করা যাবে না, তার দলিল দেখান। বলে না? বলেন, এটা যে বেদাত তার দলিল দেখান। এই সম্মিলিত মোনাজাত যে বেদাত তার নিষেধের দলিল দেখান। এ কত বেকুবের বেকুব, কত বড় গাধাই, এর চাইতে থার্ড পারসন গাধা পৃথিবীতে নাই। কেন? আমি যদি বলি এই জমিটা আমার, তখন আপনি বলবেন দলিল দেখান। এখন যদি আমি বলি এই জমিটা আমার না, তখনও যদি আপনি বলেন আপনার যে না, দলিল দেখান। কি বুঝলেন? কেন আমার যে না তার দলিল দেখান কেন দেওয়া যাবে না? হ্যাঁ, না এর কি হয় না, দলিল হয় না। ঠিক পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যারা মুসল্লি ইমাম সম্মিলিত মোনাজাত করে, এর দলিল নাই, নাই বলেই তো বেদাত। আপনি খামোখা বাপদাদার দোহাই দিয়ে রাসূলের সুন্নাহকে অপমান করে বেদাত কায়েম রেখেছেন। জবাব আপনাকে বিচার মাঠে দিতে হবে ইনশাআল্লাহ। শোনেন, আপনি গাও জোয়ারি করে, মাতবরি করে, বাপদাদার দোহাই দিয়ে হিংসা প্রতিহিংসা করে হঠকারিতা দেখিয়ে আপনি আমল করার চেষ্টা করবেন না। রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি আমল না হয়, আমল করে কোনো ফায়দা হবে না। আমি বলছিলাম, আল্লাহ বলছেন, যখন কেউ কোনো আমল করতে বলে, কোনো খবর নিয়ে আসে, কি দেখো তোমরা? দলিল দেখো। কথা বুঝেছেন? সূরা হুজরাতের 6 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দলিলের উপরে কায়েম ছিলেন, থাকতে বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দলিলের উপরে কায়েম ছিলেন। দেখবেন তিনি, আমরা বলি হ্যাঁ তিনি তো দয়ার নবী, রহমতের নবী, কিন্তু তিনিও শরীয়ত কেউ যদি বিকৃত করত তিনি সেটাকে সহ্য করতে পারেন নি। আপনাকে দেখাই, বারা ইবনে আযিব এই সাহাবীকে আল্লাহর নবী ঘুমানোর দোয়া শেখাচ্ছেন। কিসের দোয়া? ঘুমানোর দোয়া। বারা ইবনে আযিবকে বলছেন, এই আলা উআল্লিমুকা কালিমাত, আমি কি তোমাকে একটা দোয়া শিখাইয়া দিব? তাকুলুহা ইযা আওয়াইতা ইলা ফিরাশিক, যখন তুমি ঘুমাতে যাবে তখন এই দোয়াটা পাঠ করে ঘুমাবে। ফাইন মুত্তা মিন লাইলাতিক মুত্তা আলাল ফিতরাতি, এই দোয়া পাঠ করে যদি তুমি ঘুমাও তাহলে আল্লাহ তোমাকে এই দোয়া পাঠ করে ঘুমাতে ঘুমাতে যদি যায়, আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যুদান করবেন।
ওয়াইন আসবাহতা আসবাহতা কাদ আসাবতা খায়রান, আর যদি সকাল করো আল্লাহ তোমাকে কল্যাণের উপরে সকাল করাবেন। তখন বারা ইবনে আযিব বলছেন, ঠিক আছে, দোয়াটা শিখিয়ে দেন। তখন আল্লাহর নবী বলছেন, শোনো, যখন ঘুমাতে যাবে এই দোয়াটা পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা রাগবাতা ওয়া রাহবাতান ইলাইকা ওয়ালজাহতু যাহরি ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এই দোয়াটা শিখিয়ে দিলেন বারা ইবনে আযিবকে। হাদিসটা তিরমিজির 3394 নম্বর হাদিস। বারা ইবনে আযিব শব্দটা চেঞ্জ করে ফেলেছে। আল্লাহর নবী বলছেন, তুমি বলবে আমানতু বিনাবিয়িকা, কিন্তু বারা ইবনে আযিব লাগায় দিছে আমানতু বিরসুলিকা। নবিকার জায়গায় কি লাগাইছে? রসুলিকা। অথচ এটা লাগানো কোনো দোষের হয়নি, বরং আরো একটু পারফেক্ট হয়েছে। কেন? নবীদের চাইতে রসুলদের মর্যাদা কি বেশি, তাই তিনি রসুলকে মর্যাদা দেওয়ার জন্য নাবিকার জায়গায় রসুলিকা লাগাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারা ইবনে আযিব বলছেন, যেই আমি নাবিকার জায়গায় রসুলিকা শব্দটা লাগালাম, ফাতাআনা ইয়াদাই ফি সদরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঘুষি আমার বুক বরাবর মেরে দিলেন। কয় ঘুষি? এক ঘুষি মেরে দিলেন। শুধু একটা শব্দ চেঞ্জ করার কারণে ঘুষি দিয়ে বলছেন, আই কুল বিনবী, বলো আমি বলছি নবীকা বলতে, তুমি রসুলিকা বলার কে? এইভাবে খেপে উঠে একটা ঘুষি মেরে দিলেন, যেখানে একটা দোয়া পড়তে পড়তে একটা শব্দ শুধু চেঞ্জ হয়েছে, এর কারণে যদি এক ঘুষি হয়, এদেশের কত কাঠমোল্লা বেদাতি আছে যারা শরীয়তের মধ্যে কত বেদাতের ডেলিভারি দিয়েছে, এরা কয় ঘুষি খাবে হিসাব ছাড়াই। এরা যদি বদনা তৈরি করতো মানুষ অজু করে উপকৃত হতো। এরা শরীয়তের ডিলারশিপ হাতে নিয়েছে। এরা বলছে আমার কাছে তাবলিগের এই তরিকা আমি পেয়েছি, স্বপ্নে পেয়েছি। কিসে পেয়েছে? স্বপ্নে। আশ্চর্য কথা। সেই 1921 সালে মাওলানা ইলিয়াস সাহেবের জন্ম হলো ভারতের হরিয়ানা রাজ্যে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কবে দ্বীন ইসলাম পরিপূর্ণ করে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মারা গেছেন সেদিন থেকে ইসলাম পরিপূর্ণ, নতুন করে শরীয়ত কেউ ডেলিভারি দিতে পারে। তার কত বছর পরে কে একজন এসে বলছেন আমার কাছে দিন এসেছে স্বপ্নে। কিসে?
স্বপ্নে পাওয়া শরীয়ত আপনি মানছেন। এদের ব্যাগ তল্পি তলপাতে কোরআন হাদিস পাবেন না, পাবেন ভেজালে আমল। কথা বুঝেননি? যেখানে 70-80 ভাগ কথাই স্বপ্নে লেখা কথা, স্বপ্নে পাওয়া ধর্ম তো বহুদূরের কথা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীগণ শোনো, লাউ বাদা লাকুম মূসা, আজকে যদি মূসা তোমাদের সাথে সামনে আসে, ফাত্তাবাতুমুহু, আর যদি মূসার তোমরা ইত্তেবা করো, মূসার শরীয়তকে যদি তোমরা মেনে চলতে থাকো, ওয়া তারাকতুমুনি, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে যদি প্রত্যাখ্যান করো, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, পথভ্রষ্ট হয়ে যাবে। কার শরীয়ত মানলে পথভ্রষ্ট হবেন? কার? মুসা। কেন বলেন তো কেন? মুসা আলাইহিস সালামের উপরে যে শরীয়তটা এসেছিল সেটাও কার দেওয়া ছিল? আল্লাহর দেওয়া শরীয়ত। আর ওই শরীয়ত মুসা আলাইহিস সালামের যুগে তার উম্মতেরা মেনে কোথায় গেছে? জান্নাতে। কোথায় গেছে? জান্নাতে। আল্লাহর দেওয়া শরীয়ত, ওই শরীয়ত মেনে তার উম্মতেরা চলে গেছে জান্নাতে। একই শরীয়ত, কিন্তু ওই শরীয়ত যদি এখন আপনি মানেন কোথায় যেতে হবে? কেন? কি অপরাধ বলেন তো কেন? কেননা এখানে স্ট্যান্ডিং এ আছে কোন নবী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, দ্বীন, শরীয়ত, তরিকা থাকতে পৃথিবীর অন্য কোন নবী, সেই জায়গাতে ভণ্ড, কবর, মাজার পূজারী, খানকার এই পীরদের শরীয়ত কি করে বাংলার জমিনে টিকতে পারে? কথা বুঝেন? সেই জায়গায় মাযহাবের দোহাই দিয়ে, তরিকার দোহাই দিয়ে ধর্ম কি করে চলতে পারে? যে জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অন্য কোনো নবী টিকতে পারছে না, সেখানে মাযহাবের দোহাই দিয়ে ভ্রান্ত আমল কি করে সমাজে টিকতে পারে? কথা বুঝেননি? মাযহাবকে খাটো করছি না, মাযহাবের চার ইমামগণই বলে গেছেন কোরআন এবং সহিহ সুন্নাহ মানতে, কিন্তু এক শ্রেণীর গোড়া এই মুকাল্লিদেরা কোরআন এবং হাদিসের নামে বানোয়াট মাযহাবের দোহাই দিয়ে এমন আকীদা আমল তৈরি করেছে যার সাথে তাদের ইমামের কোনো পরিমাণ কোনো সম্পর্ক নেই, সম্পর্ক নেই, মাযহাবের দোহাই দিয়ে চলছে। অথচ ইমাম আবু হানিফা বলছেন, ইদা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস পাবে সেটাই আমার মাযহাব। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, পৃথিবীর ইতিহাসে যদি খাঁটি হানাফি থেকে থাকে তাহলে আহলে হাদিসেরাই হচ্ছে বিশুদ্ধ খাঁটি হানাফি।
কেন? এরা সহিহ হাদিস ছাড়া জাল জয়ীফ হাদিস মানে। ইমাম আবু হানিফা নিজেই বলেছেন সহিহ হাদিস মানতে। তো আমরা কোন হাদিস মানি? সহিহ হাদিস। বাস খালাস, মিটে গেল। আপনি সহিহ হাদিস মানেন, কোনো দ্বন্দ্ব থাকবে না। কিন্তু আবু হানিফার দোহাই দিয়ে আপনি যে আমল করছেন, এর একটা দলিল দেন।